Welcome back to my channel Muskan Mousom vlog. এখানে আমি চা বসিয়েছি, সকাল হয়ে গেছে আর মৌ স্যার এসছে। আর আমি আজকে বানাবো ব্রেড বাটার দিয়ে সেঁকে নেবো আর দুধ চা। এখানেও দুধ ফুটছে। তো চা আর বাটার টোস্ট। আপনি বসার জায়গা দিই এই মুস্কান।
হ্যাঁ বসবো বসবো, আর থাক না,
চেয়ারটা একটা চেয়ার
না না দিচ্ছি না চা।
এই
তো এখন ব্রেকফাস্টের জন্যে আমি আজকে বললাম না বাটার টোস্ট আর চা করেছি। আর অনেক বেলা হয়ে গেছে, আর এখন অন্য কিছু করবো না। ব্রেড বাটার আর চা। মুস্কান একটু চাটা তলা চিনি আছে।
তানিশা খাবে কোনটা?
তানিশা খাবে, সানিশা দুধ হরলিক্স খাবে না, তো কালো কাপ।
আমার কোনটা আমার
আর মৌ খাবে, মৌ এখন মৌ দেবো একটা চা, এই আর একটা ব্রেড।
কালো কাপটা
এখানে মুস্কান বাবা ডাল আর আলু এনেছে, সরিয়ে রাখ মৌ। আর এখানে কাপড়গুলো সব ব্যালকনি ছিল, সব এনে ঢিবি করেছে এখানটায়। ঘরে স্যার পড়াচ্ছে, তা তুবা ওই ঘরে ঘুমাচ্ছে। বাবি চা খা, চা খা, চা খাবি না দুধ খাবি?
গুড মর্নিং,
হ্যাঁ
সুপ্রভাত,
হ্যাঁ আজকে তো পয়লা বৈশাখ।
বলো বলো কিছু বলো।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
সুপ্রভাত।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আচ্ছা,
সুপ্রভাত, শুভ নববর্ষ।
সবাই ভালো ভালো কাটুক, আছে
আর
আচ্ছা, ভালো থাকুক, ভালো কাটুক, সবার জীবন যাতে ভালো
শুভ তো।
ভালো ভালো খাও,
কাটে, ভালো ভালো খাও, ভালো থাকো, শপিং করো।
ভালো করে শপিং করো।
হ্যাঁ, আর
আর ভোটটা ভালো করে দিও।
যারা শপিং করতে পছন্দ করো তারা ভালো করে শপিং করো।
ভোটটা ভালো করে দিও।
ভোট ভালো করে দিতে বলছে মুস্কানের পাপা এবারে ভোটে দাঁড়িয়েছে। কি কোন দলে দাঁড়িয়েছে বলার দরকার নেই। তো আপনাদের সবাইকে সবাইকে শুভ নববর্ষ। আজকের দিনে ভালোভাবে সবাই ফ্যামিলির সাথে, বউ বাচ্চা বোন মাস যে আছে সবাই সাথে, ভাই সবাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠুক। তো চাটা এবার খেয়ে নাও সবাই। চাটনি কত গাল করে
দাও দাও, কোন চাটা আমার?
এরকম কোনো নাম লেখা নেই, দেখি তোর গায়ে নাম লেখা চাটনি।
তা তিনটে কি জন্য এনেছো?
তা তিনটে তোমরা কই সেটাই বলবো।
তিনটে না তিনটে। আচ্ছা আচ্ছা, দেখো তুমি তো শুধু চা খেয়েছো, তোমার ব্রেডটা কখন খাবে? দিয়ে দেবো
এই আবার চা নেই,
দাও একটু দাও, খেয়ে বেরিয়ে।
তো আমি ওই জন্য বলছিলাম একসাথে চা।
আবার চা কই?
ম্যাগি বানিয়েছি, মৌ চলে এসো, বসতে হবে একটা জায়গায়।
হ্যাঁ পানি দিতে হবে।
মৌ জন্য একটা ম্যাগি বানিয়েছি। মৌ মৌ তখন হাফ ব্রেড খেয়েছে, তো মৌ জন্য ম্যাগি বানিয়েছি। আর এটা আমাদের চাঁদনির শ্বশুরবাড়ি থেকে চাঁদনি এঁচোড় দিয়েছে। আমার এঁচোড় আছে, কোটা এঁচোড় ছোট্টু এনেছিল, সে এঁচোড় আছে, এঁচোড়। হ্যাঁ বল না কি কি
ক্রিমি করে বানাও।
এ এরামই খা।
তো এঁচোড় দিয়ে খেতে পারেন, ফেলে দাও।
এঁচড় করতে হলে কলা পাতা আনতে হয়।
কলা পাতা,
বড় কলা পাতা, এঁচড়ে ছাল পড়ে না,
কলা পাতা পেপার দিই।
পেপার ভিজে যাবে তো, পানি লাগবে।
আচ্ছা দেখছি কি প্লাস্টিক দিলাম। আর এখানে চিংড়ি মাছ দিয়ে আমি এঁচোড় রান্না করব। আর আজকে বাবলি নিয়ে এসছে, বাবলিদের গাছের তাজা তাজা কাঁচা আম, আম ডাল করব, আম ডাল করব আর এঁচোড় রান্না করবো চিংড়ি মাছ দিয়ে।
এই চাবি তুলিস নি মুস্কান?
তানিশা দেখি তুমি ম্যাগি খাবে? ও খাবে না। বাবলি আমার এঁচোড়টা কুটে দিচ্ছে। এখন সব সবজিওয়ালা এঁচোড় কুটেই দেয়, এটা চাটনিদের গাছের এঁচোড় তো, ওই জন্য বা আমি ওটা কুটতে পারি না বা কিছু না, পারবো, ব্যাস চেপে বসতে পারবো না, হাতির মতো বডি তো তাই। আর বাবলির বডি অনেক হালকা, তাই বাবলি বসেছে, তাই তো বলি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি আজ প্রথমবার এঁচড় করছি। আমাদের এঁচড় আমার শাশুড়ি কোটে,
ও
আমি কোনোদিন এঁচড় কুটিনি।
তা তেল ফেল লাগিয়ে নিচ্ছিস তো?
হ্যাঁ, তেল লাগিয়ে নিয়েছি।
হ্যাঁ, মাঝখানে কিন্তু ওই মোটা মতো কী আছে ওটা কেটে বাদ দিতে হবে।
এই তো শিরা, এই শিরা।
হ্যাঁ, তো এঁচোড়টা একটু ঠান্ডা ঠান্ডা থাকলে তখন খেতে হয়, না তো পেট খারাপ করে। কিন্তু এখন তো আমাদের রোজা ছিল তখন অত খাওয়া হয়নি। আর বাবলিদেরও এঁচোড় মানে কাঁঠাল গাছ আছে, ও আনবে বলেছিল, আমি মানা করেছি। এঁচোড়ে একবার সপ্তাহে একবার খেলাম ঠিক আছে, 15 দিনের সপ্তাহে, সবসময় ভালো লাগে না। তো বাবলি এঁচোড়টা কুটে নে তাড়াতাড়ি, তাহলে আমি রান্নাটা বসাই।
হুম, আমার প্রায় শেষের পথে এঁচড় কোটা।
আমি চিংড়িটা কুটছি, চিংড়ি মাছটা। আর চাটনি কাপড়গুলো মেলে দে, কাজ সব ভাগ ভাগ করে নে। চাটনি চাটনি কাপড়গুলো মেলছে, চাটনির মেয়ে ঘুমাচ্ছে, আর বাবলির মেয়ে টিভি দেখছে। আছে গাছের তাজা তাজা আম দিয়ে আমাদের বল বাবলি আচ্ছা চাটনি, কাঁচা আমের চাটনি বানাচ্ছে বাবলির গাছের, বাবলিদের গাছের আম।
আমের আচার, এই সরি আচার না, এটা চাটনি, চাটনি, কাঁচা আমের চাটনি। হ্যাঁ, আমি আর ছাদ থেকে পেড়ে নিয়ে এসেছি।
আমি একটা কাঁচা আম লঙ্কা দিয়ে খাবো।
হ্যাঁ, খালা তো চাটনি বানাবে,
আমি ওটা খাবো।
চাটনি বানাচ্ছে, আবার মানে কাঁচা আম ডালে দিচ্ছি, আবার কাঁচা আমের মানে মিষ্টি আচার হবে, মিষ্টি চাটনি হবে, পাঁপড় দিয়ে যেটা খাওয়া।
আর টকটা
তা বানা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফেল, তাহলে খাবো। আর চাটনি এসেছে, কি বানাচ্ছ তুমি?
আমি আলু কুচি নিম পাতা দিয়ে ভাজবো।
নিম পাতা দিয়ে আলু ভাজাটা চাটনি খুব সুন্দর করে, আমি বলেছি তুই ভাজবি। তো আমার এখানে এঁচোড়ের মশলাটা কষছি। তো বাবলি চাটনি এ কী দিয়ে বানাচ্ছিস? চাটনি চাটনি
এই তো বিট লবণ আর চিলি ফ্লেক্স।
এ বাবা, চিনি লবণ দাও কিছু।
না, চিনি দেবো না, চিলি ফ্লেক্স,
চিনি দেয় কেন? চাটনি চিনি দেয়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চিলি ফ্লেক্স আর লবণ আছে, বিট লবণ নেই না।
চিলি ফ্লেক্স আর বিট লবণ। বিট লবণ নেই?
তো আমাদের এখন এটা খেয়ে এইটা আমি হাতে নিয়েছি, আমার এক্সপিরিয়েন্স দেখো।
কি কি তো বল? হ্যাঁ
তুমি অরিগানো দিয়ে খাবে তা খাও,
আমার দেখো নাও।
দে,
যার যেটা ইচ্ছা সে সেটা দিয়ে খাবে, যার যেটা ইচ্ছা। কেউ চিলি দিয়ে খাবে, কেউ সস
হ্যাঁ দে, আর দিয়ে দে, দিয়ে দে।
চিলি ফ্লেক্স।
দিয়ে খাবে।
এটা বাবলি, এটা কিন্তু পিজা থেকে দিয়েছিল তাই।
খালা খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ কিরম
আহ
মিষ্টি, এ মিষ্টি
হ্যাঁ, তোমার দিচ্ছে না, তানিশা তানিশা খাচ্ছে। তোমার দেওয়া হবে না।
টকটা একটু নুন দাও, খুব সুন্দর লাগছে।
একটু লবণ দাও।
হুম,
চিলি ফ্লেক্স দিয়ে কিন্তু ভালো লাগছে না।
আমার খাওয়ার আগে তো গালে
এমনি লঙ্কার গুঁড়ো দাও।
আমি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো লাগে।
পানি এসে গেল।
তো আমার তো গোটা লঙ্কা নেই, পাউডার লঙ্কা।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো এই
পাউডার লঙ্কা, এই বাবা পাউডার লঙ্কা দেন, দিলে ভালো লাগবে না।
আহ,
মৌ কেমন মজা দেখি, তানিশা কেমন?
এই সাইড দিয়ে জল চলে আসছে, এই দু সাইড থেকে জল চলে আসছে গালের মধ্যে।
হ্যাঁ দেখি আমি এটা খেয়ে দেখি।
আমি নিতে পারছি না।
ঝাল ঝাল, ঝাল হয়েছে।
আচ্ছা ঝাল লাগছে না।
হুম,
কি করছো?
নিতে পারো না, সাইড করছে নিতে পারো।
ও খা,
হ্যাঁ করছে।
এই জানি খাও।
মুস্কান মুস্কান নে।
এ মুস্কান নিতে পারছে না। এর আমার পুটিটার, আমার পুটা মেয়ে পুটে
ওই পড়ে যাচ্ছে
মা।
তানিশা নাও।
আমার মেয়ে খাবে বলে গাল থেকে নাল পড়ছে।
চাটনি এ ছোটো রান্না রান্না নেড়ে দিয়ে
সত্যি অনেকদিন কাঁচা আমের চাটনি খাইনি।
বাবা আমি নাড়তে পারবো না, এই কোলে কোলে নাড়া যাচ্ছে না।
ছোটবেলায় খেতাম না কাঁচা আমের চাটনি, খুব ভালো লাগতো।
তখন।
সত্যি গালে একটা দাও তো, গালে একটা দাও।
ছোটবেলায় খেতাম।
হুম,
তুমি খেয়েছো কিনা জানি না, আমি আর পিঙ্কি সব একসঙ্গে রোজ খেতাম।
এই এই কাঁচা আম তখন কি পড়লে শুধু সঠিক কামড়ে কামড়ে সে এরম এরম করে খেতে খেতাম, তাই না?
হেভি লাগছে।
আমি আর পিঙ্কি সবসময় খেতাম।
আহ,
ও
খুব সুন্দর লাগছে খেতে।
এই দেখ খালা আবার অরিগানো মিশিয়ে নিয়েছে।
বাবা।
ভালো লাগছে অরিগানো দিয়ে।
মুস্কান খেয়ে দেখ।
ভালো।
হুম,
তো আমার এঁচোড়টা তো পুড়ে যাচ্ছে দেখি, হ্যাঁ তলা ধরে গেছে। তিন বোনে একসাথে গল্প করতে করতে আমার রান্নার 12টা বেজে গেছে। না 12টা বাজেনি, 1:30 1টা 15 বেজেছে, রান্নার 1টা 15 বেজেছে। তো আমার এখন রান্না কমপ্লিট হয়নি। তো চাটনি বলেছি তুই তেতোটা করবি, এখন আমের চাটনি চাটনি আমি আমগুলো ছেড়ে দিবি তো, আমের চাটনি বানাবো তো।
হ্যাঁ।
মৌ মিষ্টি চাটনি খাবে বলে কবে থেকে বলছে।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে সব কাঁচা আমের জিনিস, মিষ্টি চাটনি বেশি।
সস দিয়ে খাবে আম।
ও সসে পেয়েছে, ফুচকা দিয়ে সস খাবো, রুটি দিয়ে সস খাবো, আম দিয়ে সস খাবো, সস খাবো।
কি খাবে বলো? কি সস খাবে? আচ্ছা ঠিক আছে, কত সস খেতে পারি আমি দেখবো আজকে। তোর পেট দিয়ে না সস নেই।
ও কেচাপ দিয়ে এখন কাম খাবে।
এঁচোড়ের জন্য চিংড়ি মাছ আর মশলা করে নিচ্ছি, আর এখানে এঁচোড়টা সিদ্ধ করে নিচ্ছি। আর আমি টমেটো দিয়ে, টমেটো না, আম দিয়ে ডাল তা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। আর ভাতটা হয়ে গেছে। আর নিম পাতা এনেছি। নিম পাতা কতটা এনেছিস মুস্কান? মৌ এনেছে নিম পাতা, এত অল্প গাছে নেই
না, বিশাল উপরে।
বাবা, তো টানিসা উঁচু করে দিতে পারতে
না, পড়ে যাবে, জঙ্গলে উপরে পড়ে যাবে।
তো মুস্কান, আমি আর বাবলি খেতে বসেছি। বাবলির ভাত এই, আমার ভাত এই, মুস্কানের ভাত ওই। মৌ আর তানিশা খাওয়া হয়ে গেছে। চাঁদনি ওর মেয়েকে ঘুম পড়াচ্ছে, আর মুস্কানের পাপা খাওয়া হয়ে গেছে। মুস্কানের পাপা অনেক আগে খাওয়া হয়ে গেছে। আজকের আমি রান্না করেছি আমডাল, এটা চাটনি, এটা কি আম দিয়ে মিষ্টি চাটনি, আর এঁচোড়ের তরকারি। এঁচোড়ে খানিকটা এঁচোড় ফ্রিজে ছিল, সেটা শক্ত হয়েছে।
এটা চিংড়ি, এটা চিংড়ি তো।
হ্যাঁ, এঁচোড় চিংড়ি। আর এটা তেতো, মানে হচ্ছে নিম পাতা আলু দিয়ে ভাজা। তো মুস্কানের বাবা গিয়েছিল মাছ আনতে, আজকে মাছ বসেনি, মানে বাজারে যায়নি, আমাদের এখানে এই রাস্তায় জ্যান্ত মাছ বিক্রি হয়, তো ওখানে গিয়েছিল। তো মুস্কানের বাবা মাছ পায়নি। মুস্কান তো এটা খাবে না, বাবলি বাবলি তেতো খা,
তেতো কিন্তু কুটুমের খেতে দিতে নেই।
তাই তেতো হয়ে যাবে, সম্পর্ক তেতো হয়ে যাবে।
হ্যাঁ, সম্পর্কে তেতো হয়ে যায়। খাবো না, খাবো না তাহলে তেতো খাবো
খা, তোর সাথে তেতো হওয়া ভালো, তেতো হওয়া ভালো, তোর ধরে পিটে নেবো।
কেন? নিম, তাও আবার নিম পাতার তেতো, নিম পাতার তেতো বেশি তেতো,
আর শুভ নববর্ষের দিন সত্যি তেতো খাওয়া দরকার, ইচ্ছা মানে উচিত না, তাই না?
সব কিছু তেতো তেতো হবে।
না, তারপর তো টক টক হবে, মিষ্টি মিষ্টি হবে। তারপর আমি মিষ্টি এনে রেখেছি, মিষ্টি হবে। তো মুস্কান আমডাল নিচ্ছে। মুস্কান, আমডাল তোমার পছন্দ? আমি করেছি কবে মনে হয় গত বছর না। তো আমি নেবো, চাটনির খুব পছন্দ খাবার নিম পাতা ভাজা। তো আমরা এবার খেয়ে নিই। এঁচোড়টা না হচ্ছে বাবলি, যেটা তুই করেছিস ওই এঁচোড়টা নরম হয়েছে, যেটা ফ্রিজে ছিল ওটা নরম হয়নি,
হুম,
বুঝেছিস? আর মৌ এঁচোড়ের তরকারি থেকে চিংড়ি মাছগুলো খুঁটে খুঁটে ভাত খেয়েছে, ও তো কিছু খায়নি।
ওটা কাটা ছিল,
হ্যাঁ, ওটা কোটা ছোট্টু এনেছিল, ওটা
ওটা কোটা ছিল বলে তাই তোমার শক্ত।
শক্ত হয়েছে। তো আমরা এখন খেয়ে নিই। ও মুস্কান কী নেবে? এঁচোড় নেবে তো? আচ্ছা দেখছি, ডিমে অমলেট করে দেবো না, ডিমে দেবো না, এঁচোড় খা। তো আমরা খেয়ে নিই এবার। তো মুস্কানের ভাত খাওয়া হয়ে গেছে, এবার নেবে চাটনি। আরে বাবা,
ব্যাস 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 ব্যাস, খেতে পারবো না এত।
আর পাঁপড় নে, আর নে।
তো আজকে শুভ নববর্ষ, তাই আজ মুস্কানের বাবা এনেছে মিষ্টি। আর এই মিষ্টিগুলো আরও আছে, বৌদি পাঠিয়েছিল আমাদের জন্যে নববর্ষের মিষ্টি। আর বাবলি তানিশা এসছে, চাঁদনিও এসেছে।
আপনাকে কিন্তু মিষ্টি
মিষ্টি পাটিতে,
নববর্ষের দিনে তো থাকে না এরা, তো মিষ্টি পার্টি হচ্ছে।
আজকের মিষ্টি পাটিতে আমরা সবাই হাজির।
তো আমি আবার খাবো মিষ্টি। আমার মিষ্টি খুব একটা পছন্দ না, বাট আমি
খাবার খেতে হবে আজকের মিষ্টি। এই প্রথম দিন,
আপনাদেরকে আমি বিশ করে
আমি আগে বন্ধ।
বছরের প্রথম দিন মিষ্টি খেলে সারা বছর মিষ্টি মিষ্টি কথা বলবি মুস্কান।
আপনারাও খেয়ে নিন।
এই খাবার খা, রসগোল্লা নিয়ে, এটা
রসগোল্লা।
রসগোল্লাই নিয়ে, শুভ নববর্ষে রসগোল্লা খেতে হয়। তানিশা কি খাবে?
শুভ নববর্ষ।
তাহলে জানি তাহলে
সামনের বছর সন্ধ্যেবেলা যেন আমরা ফের আবার এরকম মিষ্টি পার্টি করতে পারি,
এরকম বয়সে এখানে থাকতে পারি। শুভ নববর্ষ আপনাদের।
আর এইটা আমার ফেভারিট মিষ্টি,
সুস্থ শরীরে।
এটা আমার ফেভারিট মিষ্টি।
আলু মিষ্টি এত কি ভালো লাগে তোমার?
Thank you বৌদি।
বৌদি মিষ্টি পাঠিয়েছে। ও বাবা, বাবলি আবার মিষ্টি খাওয়াচ্ছে। দে, আমিও বাবলি খাওয়াই একটু।
সাথে একটু কোল্ড ড্রিঙ্কস।
এটা খা, কোল্ড ড্রিঙ্কস পরে খাবি। মৌ নাও, মৌ তুমি বড় গ্লাস নাও, কোল্ড ড্রিঙ্কস নাও।
মুস্কানের দাও
মুস্কান এটা নাও, মুস্কান
মুস্কান রসগোল্লা খায় না, তবে আজকে দিন মিষ্টি।
মানে মিষ্টি মিষ্টি কথা বলবি। হ্যাঁ
হ্যাঁ,
এইটাই সব থেকে ভালো, সব থেকে ভালো।
ভালো।
হ্যাঁ, এটা কিন্তু স্বাদ পাচ্ছি না মিষ্টি খাওয়ার পর।
মৌ তুমি বলছো কালো মিষ্টি খাবে, তুমি হাফ তানিশার দাও, হাফ তুমি খাও।
তানিশা খায় না মিষ্টি,
খাবি?
ও কালো মিষ্টি খাবে বলছে, ও তোর মতো কালো মিষ্টি পছন্দ করে।
তানিশা কোনো মিষ্টি খায় না।
তো আপনাদের সবাইকে, সবাই একসাথে বল শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো আজকে মামা এসেছিল, তো আমাদের জন্য চকলেট, কেক, বিস্কিট
কই তা মৌ, মৌ চকলেট কই?
সব নববর্ষের কি ছোটো বাচ্চা এগুলো এনেছে।
বড় মামা দিয়েছে, বড় মামা দিয়েছে।
হ্যাঁ, তো বাবু মামা দিয়ে গেছে, তো মামা thank you. R তারপর
মামা thank you বলো। মামা thank you.
এখন এটা খাবো।
আর তানিশা বাড়ি যাচ্ছে, নানির বাড়ি যাচ্ছে। তানিশার মা দাঁড়ায় না এখানে, এখানে ভালো লাগে না। তানিশার মা বাপের বাড়ি চলে যাচ্ছে।
না না, 2 বছরে যেতে ইচ্ছা
হ্যাঁ, তানিশা তুবা ছেড়ে যেতে বাবলি তুবা ছেড়ে যেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু আবার আম্মির জন্য জান জ্বালা করছে, তাই তো? জাহান জ্বালা করছে। নাও তানিশা চলে যাচ্ছে।
এই চকলেট দিয়ে
তানিশা তুমি যাচ্ছ তো? নানি বাড়ি গরম, তুমি আমাদের বাড়ি থাকো, থাকবে না? আচ্ছা, তো তানিশা বা মুস্কানের মৌসুমের সব ওর খালু সব ওর হরেক লজেন মজেন আছে, এখনও ফ্রিজে আছে। তো তানিশা যেগুলো খায় সেগুলো এবারে তোর বাবা লজেন এনেছে দেখ, মুস্কানের বাবা লজেন কিনবে একটু একটু, এটা কিনেছে, এটা কিনেছে, আর কি এটা কিনে
নববর্ষের লজেন গিফট, এই কেক আর এটা কিনেছে।
কিনেছে, এই রুল আরও আছে।
আর এটা
তো তানিশা যেগুলো খায় সেগুলো নিয়ে তানিশা চলে যাচ্ছে। তানিশা কবে আসবে?
কবে আসবে বলছে তো কালকেই চলে আসবে। তো এই যে আমরা এখন চকলেটগুলো খাবো।
আর আজকের এই ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
Bye bye করো, বাই।